ওরে এত সুন্দর আমার বউটা, আমার মিষ্টি বউটা রে। হায় হায় হায়, হ্যাঁ বাচ্চা কান্নার শব্দ। এই লাইটটা কই? লাইটটা ভাই। হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ, এটা কি দেখলাম?
কি রে, চোখ টিপ দিলি কেন?
মানে আপনাকে আমার ভালো লাগে,
ও আচ্ছা, আমাকে ভালো লাগে এজন্য চোখ টিপে দিবি রাস্তাঘাটে?
মানে আমি আপনাকে ভালোবাসি।
ও আচ্ছা, ভালোবাসোস, আমাকে ভালো লাগে। চল চল
কোথায় যাব?
কাজী অফিসে বিয়ে করবি আমাকে?
কাজী অফিসে? কাজী অফিসে যাবো না, আমি আপনাকে বিয়ে করবো না।
তুই না এইমাত্র বললি আমাকে ভালো লাগে, ভালোবাসোস, তাহলে বিয়ে করবি না? নগদে তোর ভাল লাগছে, চোখ মারছস, নগদে তুই আমাকে বিয়ে করবি। চল। কি হলো, কিছু বলতেছিস না কেন? আয় বলছি, নাহলে কিন্তু চিৎকার করে মানুষ জড়ো করবো আমি।
আমি তো এখন বিয়ে করবো না, আমি তো দুষ্টুমি করছি। আগে 2টা বছর প্রেম করে নেই, তারপরে বিয়ে করব।
ও আচ্ছা, তুই প্রেম করবি তাই না? চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। আয়, তোর সাথে আমি প্রেম করি, আয় আয়।
ও বাবা গো, ও বাবা, ও মা,
কি হলো, কি প্রেম করবি না? প্রেম হয়েছে না? চল চল এখন বিয়ে করবি।
প্রেম হইছে
হ্যাঁ চল চল।
না? আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
না করবি না মানে? তুই করবি না মানে তোর দাদা সহ করবে। চল, রাস্তাঘাটে দেখলে মেয়ে চোখ টিপ দেওয়া।
আপা আপা আপা, আমারে মাফ করে দেন।
চল চল।
না, আর চোখ দিব না, না না দেবো না।
দিবি না মানে? না, তুই আগে বিয়ে করবি। চল চল, তোর আজকে উচিত শিক্ষা দিব। চল।
দেখি আমার মিষ্টি বউটার ঘুমটাটা একটু উঠায় দেখি। ওরে এত সুন্দর আমার বউটা, বছরের পর বছর অপেক্ষা করছি এই তোমার জন্য, এই মিষ্টি বউটার জন্য। আমার তো আর সহ্য হইতেছে না। দাঁড়াও লাইটটা বন্ধ করে নি। ওরে আমার মিষ্টি বউটা রে। হায় হায় হায়, হ্যাঁ বাচ্চা কান্নার শব্দ। এই লাইটটা কই? লাইটটা ভাই। হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ, এটা কি দেখলাম? হ্যাঁ বাসর করার আগে বাচ্চা হয়ে গেল। হায় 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 আল্লাহ, এইটা কি হইলো? হ্যাঁ এইটা কেমনে মাইনা নেবো? আমার এতদিনের স্বপ্ন, আমার এতদিনের ভালোবাসা, বাসর করার আগেই বাচ্চা হয়ে গেল। হ্যাঁ, এখন আমি কি করি? আমি সমাজে মুখে মুখ দেখামো। এই ঘটক মহিলা, এই ঘটক। হ্যালো, হ্যাঁ, আরে আরে টিয়া ম্যাডাম, এটা আমার কি দিলা? কইলাম যে একটা ইনটেক মাইয়া দিবা, একটা ভালো মাইয়া দিবা। এখন আমার এই কোন মাইয়ার লগে বিয়া করাইলা, বাসর করার আগে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। হায় হায় রে, এইটা কি হইলো? হ্যাঁ, এইটা কি মানা যায়? আমি মানতে পারবো না, আমি মানতে পারবো না। আমি কালকে আইলে তোর খবর আছে রে, তোর খবর আছে, তোরে আমি মাইরে ফেলাবো।
No, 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 no.
এইটা আমি কি করবো?
<laughs>